গুড ইভিনিং বন্ধুরা, বিকেল বিকেল বেরিয়ে পড়েছি, বিকেল গড়িয়ে গেছে যদিও।
হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে।
হ্যাঁ, যাবো আমাদের বিখ্যাত মেলায়, গান্ধী মেলা।
গান্ধী মেলা
হ্যাঁ, তিনজন বলে ফেললাম, বাবুও জানে জানো তো।
অনেকদিন আগেই বসে গেছে। আচ্ছা কদিন হলো বলতো?
দু তারিখ বসছে, ছ দিন হয়ে গেল।
হ্যাঁ, ছদিন হয়ে গেল।
তো যাচ্ছি, বেরিয়েছি।
তো আজকে যাব
আর বাবু বিস্কুট খেয়ে নিচ্ছে যাওয়ার আগে। মেলায় কিছু খাবে না তো তুমি?
খাবো তো।
কি খাবে? আচ্ছা হোক, হ্যাঁ ঠিক আছে, যা পাওয়া যাবে তাই খাওয়া হবে।
ফুচকা, মেলা গেলে যা হয়।
খিদে পাচ্ছে, বিস্কুট খাও।
হ্যাঁ, অনেকদিন বসে গেছে মানে এখন
হুম, না ভালো বসছে মেলা, ভিড় হচ্ছে, চলো ঘুরে আসি একটু।
বাইরে যা ঠান্ডা, তো এখন ভালো করে একদম প্যাক হয়ে যেতে হবে।
হুম হুম, নতুন চাদর বেরিয়েছে রুম্পার আজকে, নতুন চাদর, নতুন সোয়েটার।
তোমাদের সাথে শেয়ার করবো, যতটুকু পারি ততটুকু শেয়ার করবো।
হ্যাঁ
মেলার মানুষ বুঝতেই পারছো অনেক চিৎকার হবে, গান বাজনা বাজবে।
হ্যাঁ, তাও দেখি কতটা কি দেখানো যায়, তাই তো বাবু?
হ্যাঁ, চেষ্টা করবো।
হ্যাঁ, তোমাকে দেখাতে হবে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে মেলায়, জানো? নম করে নাও বাবু। কোথাও যাওয়ার আগে সুন্দর করে মায়ের সাথে দেখা করে প্রণাম করে দিয়ে যায়।
চলো।
আলো থাক মায়ের কাছে।
হ্যাঁ, আলু থাক, আলু এলে বন্ধ করবো।
হ্যাঁ, অবশেষে মেলার কাছাকাছি পৌঁছে গেলাম গো।
হ্যাঁ, মেলার গেট
হ্যাঁ, এই দেখো কত সুন্দর, দেখেছো? রাধাকৃষ্ণজিও বসে আছেন, দারুণ লাগছে।
অনেক বড় হয় মেলা, মানে ঘুরে শেষ নেই।
হ্যাঁ, ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে মেলা, আর এই যে দারুয়া লেখা আছে, এখানেই মেলাটা হচ্ছে। আমাদের এটা হচ্ছে সাব ডিভিশনাল হসপিটাল, ওরই পাশে হচ্ছে মেলাটা। আর ঢোকার মুখে রাধাকৃষ্ণ জিউকে দেখে একদম মনটা ভরে গেল পুরো একদম, দারুণ ব্যাপার। আর বাবু এখানে কই তুমি? বাবু দেখো মন দিয়ে দেখছে, ভালোই লোক হয়েছে। এই দেখো।
বাবা, দিদি না গান্ধী মেলা আসছে।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, দেখে গেছে তাহলে। এই দেখো এইখানে মেন এন্ট্রিটা এইখানেই আছে। চলো এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই। একুশ কেজি চাল কুমড়ো, ওটা লাউ আছে, লাউ।
বাবা দেখো গান্ধীজি কি করছে।
হ্যাঁ হ্যাঁ, গান্ধীজির এখানে স্ট্যাচুটা রয়েছে, দারুণ লাগছে দেখতে।
কোনো কথা শোনা যাবে না।
হ্যাঁ আজকে ভালোই ভিড় আছে, দেখেছো? ভালোই ভিড় আছে আজকে। কমলা লেবু হয়ে আছে গো গাছে, দেখেছো বাবু? কি সুন্দর দেখো।
হাতে দাও, হাত দাও।
বড় বড় গাঁদা সমস্ত, দারুণ দারুণ গাঁদা।
এখানে আরো অনেক বড় বড় ফুল আছে।
হ্যাঁ ওইদিকে আছে, এইখানে খুব ভালো লাগছে বড় বড় গাঁদাগুলো। কি হলো? ওরে বাবা রে, দেখি খরগোশ তো দারুণ তো, এটা দারুণ লাগছে তো খরগোশটা।
কোনটা এটা? দাম কত এটা?
বাবু এইটা কি, এ খরগোশটা কি দাম আছে গো?
এটা একশো কুড়ি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা নিব,
এটা নেবে? এটা খেলবে নাকি এটার সাথে?
আরে চুড়িগুলো দেখো,
এটা এটা নিয়ে এটা এটা নিয়ে খেলা করব।
হ্যাঁ ভালো লাগছে তো দেখতে। দেখো যদি লাগে নাও। তোমার খরগোশ নিয়েছে মামা?
হ্যাঁ
আচ্ছা চলো, খরগোশটা নিয়েছো তার?
দেখো।
হুম ভালো লাগছে দেখতে।
এটা কাঠের গাড়ি তো বাবা, দেখো এটা দেখো।
হ্যাঁ কাঠের গাড়ি গো, সুন্দর সুন্দর জিনিস আছে এখানে।
এটা হচ্ছে সাড়ে তিনশো, আড়াইশো, এটা সাড়ে চারশো।
এসব হাতের কাজ, হাতে আঁকা রয়েছে সব এগুলো না?
হ্যাঁ সব হাতে আঁকা।
হাতে আঁকা না? এসব হাতে আঁকা, ওই জন্যই দাম আছে একটু একটু।
দারুণ দারুণ জিনিস কিন্তু এখানে।
হ্যাঁ গতবারে নিয়েছিলে না কয়েকটা?
হ্যাঁ ছোট পাখাগুলো নিয়েছিলাম। এখানে দাদা ছোট পাখা কি হবে?
বাবু ছোট্ট পাখাটা ধরেছে। খাওয়া হচ্ছে? এই ফুলগুলো দারুণ আছে, প্রত্যেকবারই আসে মেলায়, এবারে নতুনত্ব কিছু ফুল রয়েছে, খুব ভালো লাগছে দেখতে।
নিয়ে যাওয়ার ইচ্ছা হয়, কিন্তু কি বলতো কেমন নিয়ে যাবে সেটা বুঝতে পারি না।
হ্যাঁ এগুলো একদম বেরোনোর সময় কিনে নিয়ে তোমাকে ধরে দিয়ে যেতে হবে, না হলে অসুবিধা। বাবু এই ফুলগুলো কেমন লাগছে? মেলায় এলেই এগুলো দেখা যায়, ভালো লাগে খুব। মেলা এসে একটু চটপটি না খেলে হয়? অ্যাকচুয়ালি ঘুগনি চটপটি বলা হয়, আলু মটর। আর বাবু প্লেন খাচ্ছে, বাবু স্যালাড নেই, স্যালাড খাবে না। কেমন হয়েছে সোনা? ভালো হয়েছে?
না গরম গরম না দারুণ লাগছে।
হ্যাঁ একদম গরম, ধোঁয়া উঠছে। এখানে স্যালাড রয়েছে, দেখেই তো মনে হচ্ছে যে ভালো হয়েছে। আমি টক জিনিসটা খাই কম একটু। গরম আছে নাকি বাবা বেশি? আস্তে আস্তে খাও জানো। আর একটা খাবে নাকি? আচ্ছা বাবু একবার বলছে জল খাবে, একবার বলছে জল খাবে না। ফুচকা খাচ্ছে, এক্ষুনি দিলাম কাকু। ভালো লাগছে বাবা? হ্যাঁ আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো করো না। কি ভিড় দেখো, আর কি আওয়াজ।
আরে এবার চালু হচ্ছে সব গাড়ি মারো, মেয়েটা আসছে যাবে ভিতরে, আর খেলা খেলা চালু হচ্ছে রাত্রে নাইস শো।
এই দেখো
আজ দিন দু হাজার ছাব্বিশে তোলপাড় করে দিয়েছে এক টিকিট ডবল খেলা।
এখানে মরণ কুয়াটা আছে, আর নাগরদোলাটা এখানে চলছে।
আজ সত্তর টাকা না পঞ্চাশ টাকা টিকিট, চার সালের বাচ্চা নেই খেলা, চার বছর বাচ্চা লাগছে না।
কেমন? হ্যাঁ উঠবে দেখবে? আচ্ছা হোক,
হ্যাঁ হিন্দি বাংলা দুটোই বলে দিলাম, আর মারাঠিতে বলে দিলে আরো আছে।
এটাই ওঠো, এটাই ওঠো।
তাড়াতাড়ি একজনের পঞ্চাশ টাকা টিকিট, দাঁড়াতে হবে না। যারা এসে
খালি বেলুন ফাটাবে। হচ্ছে কেমন কেমন হচ্ছে?
একটা হাতে
কটা হয়েছে? ফাটছে তো? হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ ফাটছে।
ঠিক আছে।
বলো সুন্দর সুন্দর জিনিস বলো ঘরে।
মাটির, হ্যাঁ হ্যাঁ এটা দারুণ লাগছে বাবা।
ও দেখো এটা দেখো, এটা এটা হচ্ছে কলা চিপ।
হ্যাঁ হ্যাঁ তাই না, কেরালার।
কেরালা।
হ্যাঁ একদম ঠিক বলেছো, কলা চিপস। দারুণ দারুণ জিনিস আছে। এটা বরকনেটা দেখো, এখানে কি সুন্দর বসছে দেখো, ভালো লাগছে,
দারুণ লাগছে।
খুব সুন্দর সুন্দর আছে। এই বুদ্ধদেবের মূর্তিটাও দারুণ আছে, ভালো লাগছে। পরেও প্রচুর ভালো। দুর্গা মায়ের মূর্তিগুলোও দারুণ।
দেখো ফুলের মধ্যে দুর্গা ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে।
এটা না? হ্যাঁ এটাও বেশ সুন্দর গো। কেমন গো বাবা, ঠিকঠাক? আচ্ছা,
উড়ে যাবে আসতে।
একদম গরম গরম পিৎজা ফেরার সময়, দারুণ ব্যাপার। বাবু মোটামুটি পিৎজা না খেয়ে বাড়ি যাবে না। ডমিনোজের একটা স্টোর ছিল এখানে আমাদের মেলাতে, এই যে খেয়ে নিলাম। কেমন করেছে বলো? খেয়ে দিয়ে বাড়ি সোজা। হ্যাঁ বাবু আরেকটা খেতে হবে?
আমি আমি তো কিছু আনিনি, আমি তো কিছু আনিনি,
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে। পিৎজা খাওয়া হলো, তারপর কফি।
ঠান্ডাতে কফি
হ্যাঁ বাড়ি ফেরার সময় তো এখন। বাবু মেলা কেমন ঘোরা হলো?
আমি আর জিনিস নিব তো,
আচ্ছা আরো নিবে তুমি? তুমি পার্স তো নিয়েছো বাবা, আরো তুমি তুমি খরগোশ নিয়েছো, আর কি নেবে?
আরো নিব তো। আর সে দোকান থেকে কিনে
আচ্ছা হোক, দারুণ লাগছে ঠান্ডার মধ্যে কফি গরম গরম, দারুণ লাগছে খেতে। পড়ে গেছে নাকি কফি একটু? ও ঠিক আছে,
না, মেলার মধ্যে তো মানে ভেতরটা একটু গরম আছে।
হ্যাঁ খুব একটা ঠান্ডা নয়, বাইরটা ঠান্ডা। এবার ফিরবো আর কি, একটুখানি ঘুরে ফিরবো।
খাবে না?
বাবু আর হাঁটবে না বলছে, বসে পড়লো তো।
আসো আসো।
চলো চলো আর দেরি করো না, চলো চলো চলো, বাইকে বসবে চলে যাবে সুন্দর, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ আসো।
কি বলছে সে আসছে?
হ্যাঁ
আচ্ছা তুমি আসো।
আগে পাটা মোছো, তারপর কথা হবে।
হ্যাঁ মেলা থেকে ফিরলাম, মেলায় প্রচুর আওয়াজ, যেটুকু পেরেছি ভিডিও করেছি।
হ্যাঁ
আর কেন বলো, মেলার ব্যাপার মানে গান বাজনা চলবে, টুকটাক কেনাকাটা হয়েছে। মেলা যাওয়া মানে হাতে করে কিছু আনতে হবে।
এই যে
এই ফুলগুলো সব,
ভালো লাগছে না কালারগুলো?
হ্যাঁ
এগুলো নিয়েছি।
হুম,
আরে বাবু কি আছে এটা? আচ্ছা
ও সেই প্লেইং কার্ড সব এগুলো, পোকিমন কার্ড।
হ্যাঁ এটা একটা নিয়েছে।
খরগোশ অরিজিনালের মতো লাগছে, বেশ সুন্দর।
হ্যাঁ,
আমার মানি ব্যাগটা দেখে দাও।
আচ্ছা পার্সটা দেখিয়ে দিচ্ছি।
আর আমি দুটো ক্লে এনেছি।
আচ্ছা হোক, এই যে পার্স নেবে বলছিল, একটা পার্স নিয়ে এসছে সে, জানি না কি রাখবে তার মধ্যে। আর এগুলো বাবুর ক্লে সব।
একটা আমার একটা ওর।
ও আচ্ছা,
আর এটা পেন নিয়েছে, অনেক রকম কালারের পেন।
হুম হুম
আর আমি দুলটা নিয়েছি,
হ্যাঁ, এই দোলটা নেওয়া হয়েছে। আর কি আছে? আর এর মধ্যে ওই যে কুলোটা আছে, কুলোর মধ্যে এই যে মা, হ্যাঁ কি সুন্দর দেখো এটা।
ঠাকুর ঘরের জন্য নিয়ে এসেছি। মুখটা কিন্তু বেশ মিষ্টি, খুব সুন্দর করে করেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখি, বাহ, সুন্দর লাগছে। ও দুটো ক্লেও এনেছি।
হ্যাঁ
একটা আমার একটা তোমার।
ঠিক আছে, আমি রেখে নিচ্ছি।
আর দুলগুলো সব দুল জিনিসগুলো সব একই একই, সেরকম একটা পছন্দ হচ্ছে না, কোনো রকম এটা একটা পছন্দ করে নিয়ে এসেছি।
হ্যাঁ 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 একদম একদম।
অনেক রকম দুল আর একই একই আছে, সেই সেই একই একই সব।
হ্যাঁ,
কোনটা নিয়েও বুঝতেছে না, থাক এটাই নিয়ে একটা।
মেলার জিনিসপত্র সব কেমন হয়েছে জানাবে আর কি।
হ্যাঁ
আর আমাদের মেলার ব্লগ কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্ট করে। আর বাবু জিনিসগুলো কেমন হয়েছে জানিও। আর সবাই ভালো থেকো অনেক।
হ্যাঁ, ঘুরে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, আবার পরে দেখা হবে।
হ্যাঁ সবাই ভালো থেকো।
গুড নাইট সবাইকে।
বাবু গুড নাইট করো একটু সবাইকে।
হ্যাঁ, গুড নাইট, সবাই ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ভিতরে যে আছে একটা, খুলে যাবে।
হ্যাঁ বের করে দেওয়া যাবে ওটা।